প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য অষ্টম অধ্যায় কত কাল ধরে এর কর্ম অনুশীলনের দুই নং প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গদ্য অষ্টম অধ্যায় কত কাল ধরে কর্ম অনুশীলন। গত ভিডিওতে আমি কর্ম অনুশীলন একের সমাধান করে দিয়েছি, আজকে কর্ম অনুশীলন দুইয়ের সমাধান করব। একক বা দলগতভাবে তোমার স্কুলের ইতিহাস রচনা করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আমার স্কুলের ইতিহাস নিম্নে উপস্থাপন করা হলো। শিরোনাম আমার স্কুলের ইতিহাস। প্রথমেই আছে ভূমিকা। আমার স্কুল, এখানে তোমরা তোমাদের স্কুলের নাম লিখে দেবে। আমার স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ সালে, এখানে তোমাদের স্কুলের প্রতিষ্ঠা সালটি এখানে উল্লেখ করবে। এটি আমাদের এলাকার একটি অন্যতম পুরনো এবং জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান। প্রথমে এটি একটি ছোট বিদ্যালয় ছিল, যেখানে মাত্র কয়েকটি শ্রেণী ছিল এবং ছাত্রছাত্রীর সংখ্যা ছিল সীমিত। তবে সময়ের সাথে সাথে স্কুলটি ব্যাপকভাবে বিকশিত হয়েছে এবং বর্তমানে এটি একটি অন্যতম আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিচিত। এরপরে প্রতিষ্ঠা ও শুরু। আমার স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন ড্যাশ, এখানে স্কুলের প্রতিষ্ঠাতার নামটি লিখে দিবে, যিনি ছিলেন একজন শিক্ষাব্রতী এবং সমাজসেবক। তিনি বিশ্বাস করতেন যে কেবলমাত্র সঠিক শিক্ষা সমাজের উন্নতি করতে পারে। তাই তিনি একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন যেখানে সঠিক জ্ঞান, নৈতিক শিক্ষা এবং দক্ষতা অর্জন সম্ভব হবে। প্রথম দিকে স্কুলের অবকাঠামো ছিল খুবই সীমিত এবং শিক্ষকরা ছিলেন স্থানীয়ভাবে প্রশিক্ষিত। তবে প্রতিষ্ঠাতা শিক্ষার প্রতি অটল বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে দ্রুত বিদ্যালয়ের উন্নতি ঘটান।
এরপর স্কুলের উন্নতি ও আধুনিকায়ন। স্কুলটি প্রতিষ্ঠার পর থেকে ধীরে ধীরে শিক্ষার মান বৃদ্ধি পেয়েছিল। স্কুলের শিক্ষকদের আন্তরিকতা এবং ছাত্রদের প্রতি যত্নের কারণে স্কুলটি খুব দ্রুত পরিচিতি লাভ করতে শুরু করে। সময়ের সাথে সাথে বিদ্যালয়ের অবকাঠামোগত পরিবর্তন আসতে থাকে, নতুন নতুন ভবন নির্মাণ করা হয় এবং শ্রেণীকক্ষে আধুনিক শিক্ষা সরঞ্জাম যুক্ত করা হয়। আজকের দিনে আমাদের স্কুলে আছে সুসজ্জিত শ্রেণীকক্ষ, কম্পিউটার ল্যাব, বিজ্ঞান ল্যাব, লাইব্রেরি এবং একটি খেলার মাঠ। এরপরে শিক্ষার মান ও ছাত্রছাত্রীদের সাফল্য। আমাদের স্কুলের শিক্ষার মান অত্যন্ত উঁচু। শিক্ষকরা অত্যন্ত দক্ষ, আন্তরিক এবং তাদের প্রতি ছাত্রদের আস্থা অনেক বেশি। স্কুলটির প্রতিটি ছাত্রছাত্রী যে শুধু ভালো ফলাফল অর্জন করে তা নয়, তারা নৈতিক মূল্যবোধ, সহানুভূতি এবং মানবিকতা বিষয়ে শিক্ষিত হয়। স্কুলের ছাত্ররা নানান পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করে এবং দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত প্রতিযোগিতায় সাফল্য অর্জন করে। অভিভাবকদের ভূমিকা। আমাদের স্কুলে অভিভাবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কুলের সাথে অভিভাবকদের একসাথে কাজ করার মাধ্যমে ছাত্রদের শিক্ষা এবং ব্যক্তিত্বের উন্নয়ন সাধন করা হয়। স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষকরা নিয়মিত অভিভাবকদের সাথে যোগাযোগ রেখে ছাত্রছাত্রীদের অগ্রগতি বিষয়ে তাদের অবহিত করে থাকেন। সর্বশেষে আছে শেষ কথা। আমার স্কুলের ইতিহাস আমাদের এলাকার ইতিহাসের সাথে সম্পর্কিত। এটি শুধুমাত্র একটি শিক্ষার কেন্দ্র নয়, বরং একটি গৌরবময় প্রতিষ্ঠান যেখানে শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। আমি গর্বিত যে আমি এমন একটি স্কুলে পড়াশোনা করেছি যা আমার ব্যক্তিত্ব এবং জীবনের লক্ষ্য পূরণের জন্য আমাকে প্রস্তুত করে। এই ছিল কর্ম অনুশীলন দুইয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কর্ম-অনুশীলন তিনের সমাধান করে দেব।